নমস্কার সুপ্রিয় দর্শক, আগামী চোদ্দোই কার্তিক অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর উত্থান একাদশী। এই উত্থান একাদশী ও পারণের সময়সূচি সম্পর্কে বিশদে জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। উত্থান একাদশী কার্তিক মাসে শুক্লাপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই দিনটি অত্যন্ত পবিত্র এবং তাৎপর্যপূর্ণ। প্রচলিত বিশ্বাস অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দেবশয়নী একাদশীতে ভগবান বিষ্ণু চার মাসের জন্য ক্ষীরসাগরে নিদ্রায় যান এবং এই উত্থান একাদশীতে তিনি জেগে ওঠেন। এই চার মাস সময়কালে চতুর্মাস্য বলা হয়, যা এই দিনেই সমাপ্ত হয়। একাদশী তিথি শুরু হবে বাংলা তেরোই কার্তিক অর্থাৎ ইংরেজি একত্রিশে অক্টোবর শুক্রবার ভোর রাত তিনটে পঞ্চান্ন মিনিটে এবং তিথি শেষ হবে বাংলা চোদ্দোই কার্তিক অর্থাৎ ইংরাজি পয়লা নভেম্বর শনিবার মধ্যরাত্রি দুটো আটচল্লিশ মিনিটে। একাদশীর পারণের তিথি শুরু হবে পনেরোই কার্তিক অর্থাৎ দোসরা নভেম্বর রবিবার সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে নটা তিরিশ মিনিটের মধ্যে একাদশীর পারণের সময়তিথি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।